আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় বন্ধুরা, অনেক কর্মব্যস্ততার পরে আজকে অনেক দিন পরেই আপনাদের মাঝে একটা ভিডিও প্রকাশ করছি। আর এই ভিডিও প্রকাশ করছি আমার পেঁয়াজের বীজতলা, সেই পেঁয়াজের বীজতলা দেখানোর জন্য। আমি গত মাসের ৯ তারিখে, অর্থাৎ গত মাসের নভেম্বরের মাসের ৯ তারিখে আমি আমার এই বীজতলার জমিতে আমি ৪ কেজি পেঁয়াজের বীজ ফেলাই। তো এখানে আমি আপনাদেরকে বলেছিলাম আমার ১৯% জমি, এবং এই ১৯% জমির জন্য আমি ৪ কেজি বীজ নির্বাচন করেছিলাম। এবং এগুলো হচ্ছে আমার এই যে এখান থেকে শুরু, এখান থেকে এগুলো হচ্ছে আপনার বিপ্লব সুপার, যেটা আমি ইস্ট ওয়েস্ট কোম্পানির বীজ কিনেছিলাম। আর এরপরে আপনাদের ওই যে ওইখান থেকে একটু দাঁড়িয়ে দেখা যাচ্ছে, ওইখান থেকে ওই পাশে ২.৫ কেজি দানা, সেগুলো হচ্ছে আপনার ঘরোয়া হাইব্রিড বা লুজ হাইব্রিড যাই বলেন, সেকেন্ড জেনারেশনের হাইব্রিড। তো বন্ধুরা, এই যে আমার ৩০ দিনের দানা। তো দেখুন বন্ধুরা, আর ১০ দিন গেলেই কিন্তু এই দানা আমি অন্য জমিতে স্থানান্তর করতে পারবো। তো বন্ধুরা, আমার এই দানার এ পর্যন্ত আমি ৩বার ছত্রাকনাশক ওষুধ স্প্রে করেছি। এছাড়াও আমি ২বার সেচ দিয়েছি, স্প্রে সেচ, এবং ২বার ভাসানো বা ঢালাই সেচ বলে আমাদের এদিকে, সেগুলো দিয়েছি। তো ৩০ দিনের কার্যক্রম এই পর্যন্ত শেষ। আর মনে হয় ১০ দিন পরেই অন্য জমিতে লাগানো যাবে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং পরবর্তী আপডেট আপনাদের মাঝে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।